Assalamualaikum viewers, আমি ফৌজিয়া শারমিন চলে আসলাম Falak Angel YouTube channel থেকে। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দারুণ দারুণ কিছু আবায়া এবং বোরখার কালেকশন দেখাবো। এটা হচ্ছে পুরোটা গর্জিয়াস করে কিন্তু কাজ রয়েছে, আর পার্পাল কালার এটা কিন্তু আবায়াটা রয়েছে এবং সাথে কিন্তু অ্যাশ কালারের মধ্যে একটা ডিজাইন ওয়ার্ক রয়েছে ফ্যাব্রিক্স দিয়ে। তো অসাধারণ কালেকশন দেখাচ্ছে। আপনারা এর আগেও কিন্তু আমার চ্যানেলে এই ভিডিওটা দেখেছেন, তো আশা করি পছন্দ হয়েছে। তো এবারও আবার আপনাদের পছন্দ হবে আবায়া কালেকশনগুলো। তো ফ্রন্টে কিন্তু এভাবে কাজ রয়েছে ওয়েটলেস জর্জেটের উপরে, ব্যাকপার্টটা প্লেন হবে, জাস্ট অ্যাশ কালারের মধ্যে কাজটা রয়েছে। আচ্ছা, সাইজ দেওয়া যাবে তো প্রত্যেকটা প্রত্যেকটা সাইজ দেওয়া যাবে। এটার মধ্যে কালার আছে কি কি?
এর কালার আছে আপনার অ্যাশ কালার, কফি কালার,
আচ্ছা, অ্যাশ কালার এবং কফি কালারটা রয়েছে, আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে অ্যাশ এবং কফি কালার রয়েছে। প্রাইসটা আসতেছে চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকা হলে এরকম সুন্দর আবায়াটা নিতে পারবেন।
চোদ্দশো টাকা।
এবং কি ফোন নাম্বার দিয়েছি, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা ঘরে বসেও শপিংটা করার সুযোগ রয়েছে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে প্রিন্টের বোরখা।
সেটটা একটু ধরেন তো। ওই ফরবা এই রেড কালারটা
তো ভিউয়ার্স, এটা কিন্তু প্রিন্টের মধ্যে রয়েছে, খুবই সুন্দর লাগছে। রয়্যাল ব্লু কালারের মধ্যে রয়েছে আর অরেঞ্জ কালার ফ্লাওয়ার ডিজাইনটা রয়েছে। তো প্রিন্টের বোরখা কিন্তু এটা সিঙ্গেল পার্ট, সিঙ্গেল পার্টের হবে আবায়াটা। আচ্ছা, প্রাইসটা এটার কত আসবে?
এটার প্রাইস আসবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা আসতেছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা হলে এরকম সুন্দর আবায়া কালেকশনগুলো নিতে পারবেন। এই ধরনের আরও প্রিন্টের কালার রয়েছে, ডিজাইন রয়েছে, আপনারা শপে এসে ভিজিট করবেন। আর শপে আসার আগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, শপটাকে খুঁজে পেতে সুবিধা হবে। তো খুবই সুন্দর একটা আবায়া দেখাচ্ছে, এটা হচ্ছে পহেলা বৈশাখের জন্য আবায়া নিতে পারেন, খুবই পারফেক্টলি রয়েছে। রেড এবং হোয়াইটের মধ্যে কম্বিনেশনটা রয়েছে, আপনারা চাইলে এরকম সুন্দর আবায়া কালেকশন নিতে পারেন। আচ্ছা, এটা কিন্তু ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, বল বল ডিজাইনের কিছু আছে। তো এটা কত প্রাইসটা আসবে?
এটার প্রাইসটা আসবে নশো টাকা।
নয়শো টাকা। এটা কি ফ্যাব্রিক্স হবে?
এটা আপনার সিল্কের উপরে,
সিল্কের উপরে হবে। প্রাইসটা কিন্তু নয়শো টাকা রাখা যাবে। তো ভিউয়ার্স, রেড কালারের মধ্যে আপনারা যদি চান রেড এবং হোয়াইটের মধ্যে চেঞ্জ চান ডিজাইনটা, সেক্ষেত্রে দেওয়া যাবে।
এটাও চেঞ্জ, পয়লা বৈশাখ।
পহেলা বৈশাখের উপলক্ষে একেবারে পারফেক্টলি রয়েছে এটা। আর ডিজাইনটা কিন্তু চেঞ্জ, ফার্স্ট এটা দেখেছি কিন্তু বল বল ডিজাইনের, এটা কিন্তু চলে আসতেছে একটু প্রিন্টেড ডিজাইনটা চেঞ্জ হয়েছে। ফ্যাব্রিক্সটা কিন্তু সেম সিল্কের মধ্যে হবে। প্রাইসটাও কি সেম?
প্রাইসটাও সেম
প্রাইসটাও সেম, কত যেন নয়শো নয়শো টাকা রাখা যাবে। তো ব্যাকপার্টটাও কিন্তু সেম আসবে এই ডিজাইনটার মধ্যেও, ঠিক আছে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, এরকম কালারিং আবায়া আমি মনে হয় না কোথাও দেখেছি বা কাউকে পরতে। তো এটা একটা ডিফারেন্স কালারের মধ্যে চলে আসতেছে, ইয়েলো কালারের মধ্যে এবং ব্ল্যাকের সাথে কন্ট্রাস্ট করা রয়েছে। খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু তোলা হয়েছে আবায়ার মধ্যে। ফ্যাব্রিক্সটা কি সিল্ক?
সিল্ক।
ফ্যাব্রিক্সটা সিল্কের মধ্যে হবে, খুবই সুন্দর রয়েছে। একটু ফ্যাব্রিক্সটা আমি একটু ধরে দেখি ভাইয়া, সামনে থেকেও দেখাই। সিল্কের মধ্যেও একটু ভালো সিল্কের মধ্যে রয়েছে, মানে সফট, একেবারে সফট। তো ভিউয়ার্স, পরে আপনারা আরাম পাবেন। আর এটা প্রাইসটা কত আসবে ভাইয়া?
নাইন ফিফটি।
নয়শো পঞ্চাশ টাকা রাখা যাবে এটা, এই আবায়াটা। তো ভিউয়ার্স, এর আগে যেগুলো দেখিয়েছি আবায়া প্রিন্টের মধ্যে সেম সিল্কের মধ্যে হবে, ডিজাইনটা ডিফারেন্ট রয়েছে, কালারটা ডিফারেন্স রয়েছে। প্রাইসটা কি সেম আসবে? প্রাইসটা সেম কত? নয়শো পঞ্চাশ টাকা রাখা যাবে। কালার কম্বিনেশনটা আপনারা চাইলে শপে এসে ভিজিট করে আরো আরো সুন্দর সুন্দর কালার রয়েছে। আমাদের ভিডিওর মাঝখানে যতটুকু দেখানো সম্ভব হয়েছে আমরা দেখিয়েছি, আপনারা শপে এসে আরো দেখে ইচ্ছে মতো নিতে পারেন। ঠিক আছে।
এটা দেখা, তুমি আমারটাতে আল্লাহ হাফেজ বলে দিও।
তো ভিউয়ার্স, এটা কিন্তু ডাবল পা ডাবল পার্টের হবে আবায়াটা এবং স্টোন ওয়ার্ক রয়েছে, প্রিন্ট প্রিন্টের মধ্যে থাকবে, জর্জেট ফ্যাব্রিক্সটা রয়েছে। তো খুবই সুন্দর রয়েছে কালার কম্বিনেশনটা।
এটা না, এটা কালার লাল হবে, লাল।
এই যে আমি দেখিয়ে দিচ্ছি গলার অংশ।
এটা মেরুন, এটা মেরুন টাইপের, এর চাইতে আর একটু বেশি লাল হবে।
তো এটা প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা প্রাইসটা আসবে আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা রাখা যাবে। খুবই কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনলি এগারোশো টাকা হলে এরকম সুন্দর আবায়া ডাবল পার্টের যে জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে হচ্ছে সেটা পেয়ে যাচ্ছেন। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, আবায়া এবং বোরখা যেটাই নেন না কেন আপনাদের নিতে হলে শপে আসতে হবে। তো শপের নেমটা বলে দিচ্ছি, Al Hielal শপের নেম, এবং ঠিকানাটা জানিয়ে দিচ্ছি দুইশো দুই দুইশো তিন Tokyo square, Japan Garden City, Mohammadpur, Dhaka বারোশো সাত। ফোন নাম্বার রয়েছে, নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা ঘরে বসে শপিং করার সুযোগটা রয়েছে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আনাদার চ্যানেল রয়েছে শপিং কুইন ফালাক, সেখানেও ঘুরে আসতে পারেন। আল্লাহ হাফেজ।